জীবন অনেক যন্ত্রণার মধ্যে বেঁচে থাকা প্রিয়, কিছু কি ভাগ করে নেবে? কিছু মুক্তির স্বাদ, কিছু চাপা কান্না, কিছু আর্তনাদ বুঝিয়ে দিচ্ছে আমার অস্তিত্ব। বারবার ছুটে যাচ্ছি গহীন থেকে আরেক গহীনে, চেনা মুখগুলো একে একে বিবর্ণ হয়। এ হাত ধরা আমার সাজে না, তবু বড় সংকোচে জানাই, কিছু কি ভাগ করে নেবে? কারণ যে নাবিক হারায় সেই জানে খড়কুটো জীবনের মানে। আর তোমাকে দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই।